বলবে যে আমার হাত পা তো বাঁধা, আমরাকে যে নিয়ম নীতি দিয়েছে, এই যে সিপিসি, বুঝতে পারলেন, সিপিসি সিভিল প্রসিডিওর কোড, অর্থাৎ প্রতিকারের যে আইন, আর একটা হলো সিআরপিসি ক্রিমিনাল প্রসিডিওর যে কোড, এটা রীতিমতোভাবে সুনির্দিষ্ট আছে। কারণ বিচারকেরা বলবে কিন্তু আমার কিন্তু হাত পা বাঁধা, আমরা তো নিজের ইচ্ছাই কোনো বিচার করতে পারি না, আমাদেরকে সেই বিচারের নীতিমালা অর্থাৎ সুনির্দিষ্ট যে আইন দিয়ে দিয়েছে, এই আইনের বাইরে তো আমরা বিচার করতে পারি না, এ কথা সত্য। তাই যারা আইন রচনা করেন, এই আইন রচনার দায়িত্ব হলো সংসদ সদস্যের। যারা দেশের সংসদ সদস্য হন তাদের যে ফাংশন অর্থাৎ কার্যাবলী, এক নম্বর কাজ হলো আইন প্রণয়ন। আইন প্রণয়ন। এখন ওইখানে যদি তারা ইসলামী আইন প্রণয়ন করতে না পারেন, তাহলে বিচারকেরা কিন্তু তাদের কাছে জিম্মি, এটা ঠিক আছে, ঠিক আছে। তবে যে যে ক্ষেত্রে আইনের বাধা ধরা কোনো নিয়ম নাই, এমন ক্ষেত্রে কিন্তু বিচারক স্বাধীন। যেমন সিপিসির 151, 151 একটা ধারা আছে, এই ধারাটাই বলা হয়েছে the inherent power of court, কোর্টের সহজাত ক্ষমতা, অর্থাৎ তিনি স্বাধীন মতো যেগুলো বিধিবদ্ধ আইন নাই ওই ক্ষেত্রে তিনি তার সহজাত ক্ষমতা, সুবিবেচনা, ন্যায় বিচার এবং ন্যায়পরতার আলোকে তিনি কিন্তু বিচার করতে পারেন। একজন বিচারক এই ধারাটাতে কেবলমাত্র স্বাধীন থাকেন, তাই তিনি ইচ্ছা করলে এ কাজটা করতে পারেন। আমাদের বগুড়া ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্ট জাজ মোহাম্মদ মাজহারুল ইসলাম, আমাদের এই যে বরেন্দ্র এলাকায় ইসলামপুরের পার্শ্বে যে গ্রামটা, মোহাম্মদ মাজহারুল ইসলাম, আমি অনেক সময় তার সাথে কথা বলতাম। তো তিনি বলতেন যে হুজুর, আমি আসলে বিচারের এক সময় গিয়ে বাদী বিবাদীকে বলতাম যে আপনারা নিজেদের মধ্যে বিষয়টা একটা সমঝোতা করে আসতে পারেন না। এখন 8 বছর 10 বছর ধরে একটা বিচার চলেছে, কত খরচ, কত হয়রানি, কত সাক্ষী, কত আর্গুমেন্ট, কত যাতায়াত, কত খাওয়া দাওয়া, কত উকিল খরচ ইত্যাদির পর যখন আমি এই কাজটা করি, তখন বাদী আর বিবাদীর উকিল আমাকে আমার অসাক্ষাতে গাইল পিটে, কয়ে যে থসড়া মার্কা বিচারক এতদিন পর্যন্ত 10 বছর ধরে সমস্ত বিচারের প্রসেস পালন করে চলে এলু, এখন রায় দিবে, তার আগে এখন আপোষের প্রস্তাব দিচ্ছে। দিয়ে কইছে, কি বলবো হুজুর, বুঝতে পারলেন, আমার মানে বদনামে শেষ নাই। তা আমি এখানে মানুষ বদনাম করুক, কুলিল হাক ওয়ালাউ কানা মুররান ওয়ালা তাখাফ লাউমাতা লাইম। সত্য পথে, ইসলামের পথে চলতে থাকুন, নিন্দুকের নিন্দাকে ভয় করবেন না। আপনি ইহকালে নিন্দা পাইলেও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিঃসন্দেহে আপনার জন্য একটা সুসংবাদ আছে। তো তিনি কইতেক যে, যাক হুজুর, আপনার এই কথাটাতে আমার মনে একটা সান্ত্বনা এবং প্রবোধ আসছে, প্রবোধ আসছে। আমি মাঝে সাঝে আমার বর্তমানে যে ডিস্ট্রিক্ট জাজ আছেন, অত্যন্ত ভালো মানুষ, আদিব আলী সাহেব, খুব ভালো মানুষ, এবং তিনি ইসলাম এবং আরবি ভাষাকে জানা এবং শোনার জন্য তার অত্যন্ত আগ্রহ ভালো। তো সবাই তো নয়, সবাই তো নয়। আর ওই বিচারের যেগুলো আইন কানুন, এগুলো তো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বাধা। তাই যে ক্ষেত্রে একজন বিচারক স্বাধীন, এই স্বাধীনের ক্ষেত্রে তিনি তার ন্যায়পরতার বিচার প্রতিষ্ঠিত করতে পারেন, এটা ইসলামের আইন। কোথায় এটা মুখে তো চাপাবাজি করলে হবে না, এটা আগে বুঝতে হবে।